অনেক বড় বড় গরু। এটা হচ্ছে চঞ্চল অ্যাগ্রো ফার্ম দেখলাম। চঞ্চল অ্যাগ্রো ফার্ম থেকে হয়তো 8-10টা গরু এখানে তোলা হয়েছে এবং প্রত্যেকটা গরু এই গরুটা খাচ্ছে। হ্যাঁ, কি খাবারে কি কি আছে? খড় আর
খড় আছে, ভুসি আছে, ভুট্টার আটা আছে,
ভুট্টার আটা আছে। আচ্ছা, কোথায় চঞ্চল অ্যাগ্রো ফার্মটা কোথায়?
গুঁড়া আছে।
এই যে অ্যাগ্রো ফার্মটা কোথায়?
পুরো ফার্ম এটা কুষ্টিয়াতে আছে,
হ্যাঁ, কুষ্টিয়া। কুষ্টিয়ার কোথায়?
কুষ্টিয়া আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা।
আলমডাঙ্গা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবে?
এটার দাম দিয়েছি 550,
550। 550 বলতে কি বোঝায়?
5,50,000।
ও 5,50,000। আচ্ছা আচ্ছা। এই গরুটার দাম 5,50,000। কতদিন ধরে এটা ই করা হচ্ছে?
এটা পালছি মনে করেন, আমি কিনছি, কেনার পর এক বছর পালছি,
এক বছর? এক বছরে কি ডবল বড় হয়েছে?
এটা বড় হয়েছে, 250 দিয়ে কিনছি।
কয়টা আছে গরু আপনার?
এই যে তিনটা।
ও এই পাশে তিনটা।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাই ছিল। এভাবে প্রত্যেকটা এরকম ঘর করা হয়েছে এবং এখানে এক একটা অ্যাগ্রো ফার্ম থেকে গরু তোলা হয়েছে। আমরা আরো দেখি এখানে খাবার প্রস্তুত করা হচ্ছে। এর সাথে কি খড় দেবেন না?
না, এই শুধু বসি আর গুঁড়ো,
এটা কি শুধু ভুসি? ভুসি আর
গুড়িয়ে ধানের বসি, ধানের গুঁড়ো।
ধানের গুঁড়া। এটা কোথাকার? এটা কোথাকার গরু? পাবনার। এটাও একটা বড় গরু। বড় ভাই, এই পাশে গরুটার দাম কেমন? এটা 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 এটার দাম কেমন ভাই? এই পাশেরটা 9 লাখ। 9 না 6?
নয় নয়
ও, এটা 9 লাখ টাকা।
চারা।
তো আসলে এটার কোনো শেষ নেই, এটার কোনো শেষ নেই। অনেক অনেক গরু এটা তো এটা, এবং দুই পাশ দিয়েই কিন্তু হচ্ছে, আমি এক পাশ দিয়ে দেখছি এবং প্রায় গরু এসে গেছে এবং আরও অনেক এরকম আছে। এ ভাইয়া, এটার দাম কত রাখা হচ্ছে? হ্যাঁ, এটা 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 নেই না? তো এটা হয়তো 9-10, এটাও এরকম 9-10 লাখ টাকা হয়তো ডিমান্ড করবে তারা। হ্যাঁ, এদিকে দেখেন দীর্ঘ পথ, এদিকে আছেন, এদিকেও দীর্ঘ লম্বা লাইন। আবার কি এই থেকে আসলাম, এই রাস্তার এই দিক থেকে আসলাম আমি, আবার এই রাস্তাও সোজা আছে। গরুর মালিকদের তুলবো। হ্যাঁ, এখানে এই যে সিরাজগঞ্জ ডেইরি, এখানে অনেক গরু। তো যাই হোক, এটাই এটা যারা গরু কিনতে চান, এই কোরবানির গরুর হাট উত্তরা ঢাকা, এর থেকে বড় গরুর হাট হতে পারে বলে আমার ধারণা নেই। এখানে তো কয়েক লক্ষ কয়েক লক্ষ গরু এখানে এই হাটে তোলা হবে। হ্যাঁ, উঠেছে অলরেডি। এটা শত শত হাজার হাজার বললে হবে না, কয়েক লক্ষ। কত গরু হবে এই মার্কেটে?
ভাই আমার ধারণা বর্তমান লাখ দুই উঠেছে
লক্ষ লক্ষ না? হ্যাঁ হ্যাঁ, 2 লাখ।
বর্তমান।
এই মুরব্বীর ধারণা আছে প্রায় 2 লক্ষ।
ভাই আমাকে করে।
হ্যাঁ, 2 লক্ষ গরু আর কি প্রায় উঠেছে।
হ্যাঁ, একটু কোন থেকে লাইক লাইক দিছে করে, লাইক দিছে করে।
তো এটা, হ্যাঁ, এটা খুলনা, খুলনা।
হ্যাঁ,
বাড়ি কই আপনার?
আমার সিরাজগঞ্জ সদর
সিরাজগঞ্জের। আচ্ছা আচ্ছা। এখানে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে এবং এক একটা এখন সর্বোচ্চ কেমন দাম হতে পারে এই মানে গরুর?
না এসে বড় বড় প্রচুর সর্বোচ্চ 5 লাখ 7 লাখ পর্যন্ত দুই তিনটে।
না না, 9 লাখ টাকা বলছে তো একজন, দেখলাম একটা গরুর।
ও বলছে ওই একটা ও কালা।
হ্যাঁ, 9 লাখ বলছে। তাই ওই যেটা 9 লাখ বলছে ওর থেকে বড় গরু তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওকে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত। সামনে কুরবানির ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। উপকূলবাসীর জন্য ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।